ক্ষমা ইস্তেগফার ঘন ঘন বলতে থাকবেন, অভ্যাসের মধ্যে নিয়ে চলে আসবেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, অভ্যাস, উঠতে বসতে চলতে কথাবার্তায় ফাঁকে যখন তখন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ নবী কোন জায়গাতে বসলে 70 বারের অধিক আস্তাগফিরুল্লাহ বলতেন, শতবার আস্তাগফিরুল্লাহ বলতেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এটা হলো একবারে চলমান অভ্যাসের মধ্যে করে নিতে হবে। এর চেয়ে আর একটু বড় ভালো, তাহলে সাগরের ফেনা সম পরিমাণ পাপ হলে ক্ষমা হয়ে যাবে। তাহলে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি বলেন, বলতে অভ্যাসী হবেন যখন তখন। আরেকটা রব্বিগ ফিরলি অতুবা আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুল গফুর, রব্বিগ ফিরলি অতুবা আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুল গফুর, এই দোয়া পড়তে অভ্যাসী হবেন। আর ভুলেও ভুল করবেন না সাইয়্যেদুল ইস্তেগফার বলতে। সাইয়্যেদুল ইস্তেগফার মানে ক্ষমা চাওয়ার সর্দার, সাইয়্যেদুল ইস্তেগফার মানে ক্ষমা চাওয়ার সর্দার। আল্লাহ রাসূল এই কথাটা নিজেই বলেছেন যে এটা হলো ক্ষমা চাওয়ার সর্দার। এইটা দিয়ে ক্ষমা চাইলে আর ক্ষমা চাওয়ার এর চেয়ে বড় কোনো দোয়া নাই। সেটা কি? আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। দয়া ও ক্ষমা নিয়ে আমার বক্তব্য দেখেন, নেটে বিস্তারিত পেয়ে যাবেন। সম্মানিত দিনী ভাই বোন, এখানে আপনাকে আমি কয়েকটা ক্ষমা চাওয়ার দোয়া বললাম, যেটা এখন বললাম ক্ষমা চাওয়ার সর্দার। এইটা আপনি বলতে অভ্যাসী হবেন সকালে সন্ধ্যায়, সকালে সন্ধ্যায়, সকালে সন্ধ্যায়। সকালে বলে মারা যান যদি সন্ধ্যা পর্যন্ত, তাহলে জান্নাত হবেই, অতীতের সব পাপ ক্ষমা। যদি বিকালে বলে মারা যান ভোর পর্যন্ত, তাহলে জান্নাত হবেই, সব পাপ ক্ষমা। হাদিস বুখারী মুসলিম, এভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন।